হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দেউলপুর মনসা মাতা যুবক সংঘ ক্লাবের যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করেছে, সেই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতাটি যে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা আছে সেটি আমি দেখাতে চলেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখতে থাকো, এইগুলো হচ্ছে মডেল। এটা এমন দিয়েছে যে বারোটি গ্যাজেট একসাথে থাকলে যে এফেকশানটা হয় সেটি দেখিয়েছে ভিডিওর মাধ্যমে। আর এইদিকে দেখুন, এদিকেও ভালো বেশ, এইদিকে একটা জয় শ্রীরাম করেছে। এইদিকে এই বাচ্চাটি কী করছে, লেখা আছে যে এদিকে বাচ্চাটি পুজো করছে, দেখুন খুব সুন্দর বেশ। এদিকে মা লক্ষ্মী, এদিকে নেইমার আছে, আরও অনেক সুন্দর সুন্দর মডেল করেছে, সেগুলি ভিডিও মাধ্যমে তুলে ধরেছি। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এদিকে দেখো সেভ লাইফ সেভ লাইফ করেছে। এইদিকে এটা কি সুন্দর করেছে, আমি ঠিক বুঝতে পারছি না এটা কী করেছে, খুব সুন্দর বেশ দেখুন এটা। তো মডেলগুলো খুব সুন্দর হয়েছে, যেটি আমার খুব ভালো লেগেছে। জাজমেন্টও খুব ভালো বেশ ছিল, আমাদের স্কুলের স্যার ছিল, আরও অনেকজন ছিল জাজমেন্টে। এটিও খুব ভালো করেছে দেখুন। এদিকে ক্ষুদিরাম বসু করেছে, অনেক কিছু করেছে, বেশ খুব ভালো লাগছে।
তো এটি করেছে দেখুন জয় শ্রীরাম, খুব সুন্দর বেশ করেছে। এদিকে বাচ্চাটি কি করেছে আমি বুঝতে পারলাম না, পাখি পাখি নিয়ে এদিকে গাছ বসাচ্ছে, খুবই সুন্দর। কারণ দৈনন্দিন জীবনে আমাদের যেইভাবে অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে তার জন্য আমাদের গাছ বসাতেই হবে। খুব সুন্দর এই প্রচেষ্টাটা, ভালো লাগলো। আরও অনেক সুন্দর সুন্দর বেশ মডেল করেছে, যেগুলি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, খুব ভালো লাগছে বেশ। এইদিকে একটা করেছে যে মানে পড়তে হচ্ছে যে মোবাইল ঘাঁটা, সেই মোবাইল ঘাঁটার ফলে আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটি উঠে যাচ্ছে। এই বাচ্চাটি কাঁদছে, আমি বুঝতে পারছি না কী করতে চাইছে। আরও বেশ খুব সুন্দর সুন্দর বেশ করেছে। এ এদিকেও সেম ওই একই সিস্টেম। তো সব থেকে ভালো লেগেছে দেখুন এই যে ছোটো ছোটো বাচ্চারা যেগুলো পার্টিসিপেট করেছে, এরা সত্যি খুব সুন্দর করেছে। এইদিকে দেখুন একটা বাচ্চা, এদিকে একটা বাচ্চা আছে, দেখুন এই বাচ্চাটিও এইটুকুনি ছেলে এই গজলাকে পার্টিসিপেট করেছে, খুবই ভালো লাগছে আমার। সে যেমনই হোক, এটা কি লিখেছে, পিতা মাতার ব্যস্ততার কারণে শিশুদের শৈশব জীবন নষ্ট। সত্যি এটা হচ্ছে, এখন ফোনই সব, যার ফলে শিশুরা অনেক পড়াশোনার প্রতি আগ্রহ কমে যাচ্ছে। খুব সুন্দর বেশ এই গজলাটি, যেটি আমার ভালো লেগেছে। এইদিকে আবার কী করেছে, একটা ছোট্ট ডাক্তার করেছে, ডাক্তার বসে আছে দেখতে পাচ্ছি পুতুল নিয়ে, খুব সুন্দর বেশ করেছে। এদিকে এটা মনে হচ্ছে সতী করেছে সম্ভবত, ওটাই। এদিকে দেখেছে ব্ল্যাক ডে, খুব সুন্দর বেশ এইটা, কারণ আমরা ব্ল্যাক ডেটা মানা উচিত। এদিকে গাছ বসাচ্ছে, এদিকে ফ্লিপকার্ট, এদিকে এটা মেসি করেছে মনে হচ্ছে, সম্ভবত মেসি হতে পারে। আর এদিকে কি করছে, বাচ্চাটি ফোন ঘাঁটছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও ভিডিও নিয়ে আসবো কখনও, তো তোমরা ভিডিওটি দেখবে, কেমন লাগলো জানাবে অবশ্যই কমেন্ট করে। তো ভিডিও আজকে আমি এখানেই শেষ করলাম।